থেকে ঠিক এক মাস পরে অভয়া, ডাক্তার অভয়ার যে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করার পরে, সেই ঘটনার ঠিক এক বছর পূর্তি হবে। ওই এক বছর পূর্তি হবে, আর বিশেষ কিছু অগ্রগতি তো আমরা দেখতে পেলাম না, না সিবিআই এর দিক থেকে, রাজ্য সরকারের তো আগেই আমরা দেখে নিয়েছি। একমাত্র লড়ে যাচ্ছেন তার বাবা মা। এবং আগামী যে তার যে মৃত্যু দিনে, মানে আট এবং নয় তারিখে আগস্ট মাসের, সেদিন নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, নবান্ন দখল টখল এরকম কিছু একটা করার ডাক দিয়েছেন আমাদের রাজ্য সভাপতি bjp র শুভেন্দু অধিকারী। উনি মাঝে মাঝে এরকম ডাক দেন, উনি আগেও দিয়েছিলেন ঘটনা যখন ঘটেছিল, এবারও উনি দিয়েছেন। খুব ভালো কথা, শুভ উদ্যোগ আমি বলবো। তবে একটা ব্যাপার আছে যেটা আমার একটু হাসি পায়, সেটা আমি বলবো। তার আগে বলে নিই যেটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে উনি যখন ঘটনা ঘটার পর গত দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্টের পর যখন কিছুদিন পরে নবান্ন দখলের ডাক দিলেন, তখন অভয়ার বাবা মা কিন্তু অন্য একটি পার্টির, মানে লোকে বলে বা তারা বলেন যে, মানে এরা বলেন আর কি, bjp র থেকে বলা হয় যে সেই cpim পার্টির সঙ্গে ছিলেন, তারা তখন সেই পার্টিবাজি করছিলেন এবং তাদের সাথে ছিলেন বলে শুভেন্দু অধিকারীর ডাকে সাড়া দেননি। আর হাসি পাচ্ছে এজন্যই যে এবছরে তারা সাড়া দিয়েছেন, তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে একযোগে যেতে চেয়েছেন নবান্ন অভিযানে, এবং তারা মুখ্যমন্ত্রীর কাছে কিছু একটা শুনতে চান, তারা প্রশ্ন করতে চান, এরকম ধরনের হয়তোবা কিছু তাদের মনের মধ্যে থাকবে, কারণ সরকারের এগেনস্টে, মুখ্যমন্ত্রীর এগেনস্টে তারা প্রচুর অভিযোগ সরাসরি করছেন। এ পর্যন্ত ফ্যাক্ট বললাম। এবার কথা হচ্ছে যেটা বলবো, এটা আমার একটা প্রশ্ন, অনেকদিন ধরেই দেখছি তাই আমার মনে হচ্ছে। হ্যাঁ, আমি জুনিয়র ডাক্তারদের ভূমিকা প্রসঙ্গে পরে আসছি, তার আগে বলে নিই welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই, সকলকে নমস্কার জানিয়ে আমার এই ভিডিও শুরু করছি। সকলে ভিডিওটা শেষ পর্যন্ত থেকে দেখবেন, কারণ এই যে আরজি করে ডাক্তার অভয়ার মৃত্যুর প্রসঙ্গে অনেক এমন কথা বলা হয়তো বাকি রয়ে গেছে যেগুলো এখন না বললেই নয়। তো আশা করছি সকলে শেষ পর্যন্ত থেকে শুনবেন, আর চেনা পরিচিত আত্মীয় স্বজন যারা আছেন তাদের মধ্যে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণটা আপনারা ভিডিওটা পুরো দেখলে বা শুনলে অতি অবশ্যই বুঝতে পারবেন। তো যেটা আমার প্রথমে বলার সেটা হচ্ছে যে অভয়ার বাবা মা তখন নাকি cpim এর সঙ্গে ছিলেন, এখন নাকি তারা বুঝেছেন যে ওদের দিয়ে কিছু হবে না, তাই এরা নাকি bjp র যে নেতা ডাক দিয়েছেন, যদিও তিনি কোনো দলীয় পতাকা ছাড়া ডাকটা দিয়েছেন, এটা খুব ভালো বিষয়, তারা একসঙ্গে যাবেন বলেছেন, এটাও ভালো, কারণ তাদের মেয়ের বিচার তারা অনেক চেয়েও পাননি, তারা দরজায় দরজায় দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছেন, তারা অনেক কিছু চেষ্টা করেছেন গত একটা বছর ধরে, সেটা আমরা দেখে আসছি, এবং তারা ছাড়া তাদের পাশে আর কেউই নেই, তারা নিজেরাই দুজন দুজনের পাশে রয়েছেন, এবং কিছু সাংবাদিক আছেন অবশ্য করেই তারা রয়েছেন, আগাগোড়া তারা লেগে রয়েছেন। আমিও অনেক দিন ধরেই বলছি, ব্যাপারটার সপক্ষে, তার বাবা মায়ের হয়েই বলছি, এখনও আমি তার বাবা মায়ের সঙ্গেই রয়েছি, ভবিষ্যতেও থাকবো, সেটা আমি নিজে তো জানি, সে যে যাই বলুক। ঘটনা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর যে ইচ্ছা যাওয়া, নবান্ন দখল বা কিছু জিজ্ঞাসা করা বা যে জন্যেই হোক, নবান্ন অভিযান, যে কারণেই তিনি প্রতীকী যে প্রতিবাদ হিসেবে সব বিষয় ঠিক আছে, কিন্তু যারা কেন্দ্রে বসে আছেন সেই একই দলের যারা মাথা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমি আগের ভিডিওতেও বলেছি সেই বিষয়ে যে প্রধানমন্ত্রীকে ফোন করা হয়েছিল তার দপ্তরে অভয়ার বাবা মায়ের পক্ষ থেকে, এবং তখন তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর নাম্বার দিয়ে বলেছিলেন যে মেল করা হয়েছিল বোধহয় প্রধানমন্ত্রীর দপ্তরে, মেলের উত্তরে জানানো হয়েছিল এই রইল স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন নম্বর, ওনাকে ফোন করে জেনে নিন। স্বরাষ্ট্রমন্ত্রীকে সেই নম্বরে ফোন করলে, দিনের পর দিন ফোন করলেও তিনি কিন্তু ফোনটা কোনোদিনই রিসিভ করেননি। তো এটা গেল তাদের দিক থেকে উত্তর, তারা বুঝিয়ে দিয়েছেন। তারপরে বহুবার এরা দুজনেই এসেছেন, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন বিষয়ে বক্তব্য রেখেছেন, কিন্তু তারা ন্যূনতম সম্মান দেখিয়ে অভয়ের বাবা মার সঙ্গে দেখা করা তো দূরের কথা, তাদেরকে একটা ফোনও করতে পারেননি। এর থেকেই তাদের অভিপ্সা বোঝা যায়। তারা যদি চাইতেন তাহলে কি আজ অভয়া বিচার পেত না? এক বছর হতে গেল, অতি অবশ্যই পেত। এটা আজকে বলতে বাধ্য হচ্ছি, তারা চাননি, তারা চাননি বলেই কোনো প্রশ্ন তোলেননি, সেজন্যই অভয়া বিচার পায়নি, সব কিছু ধামাচাপা পড়ে গিয়েছে। সিবিআই ডেফিনেটলি অ্যাক্টিভ হতো, তাদের মধ্যে যথেষ্ট যোগ্য অফিসাররা রয়েছেন, কিন্তু অ্যাক্টিভ হতে দেওয়া হয়নি, এটা বোঝা গেছে। তো সেটা গেল একটা কথা। এইবার বলি জুনিয়র ডাক্তারদের প্রসঙ্গ। তারা এখন ব্যঙ্গ ভরে বলছে, কাকু কাকিমা, আমি দেখলাম, আমি না এই জুনিয়র ডাক্তার যে যে তিনজন যে মুখ, যাদেরকে নাকি এবার বদলি করে দেওয়া হয়েছে, বদলির প্রসঙ্গেও আমি আসছি। তো এই জুনিয়র ডাক্তারদের মধ্যে তিনজন যারা খুব প্রমিনেন্ট মুখ, নামটা আপনারা সবাই জানেন, তিনটে নামই, তাদের বদলি করে দেওয়া হয়েছে রিসেন্টলি। তাই নিয়ে তারা হাইকোর্টে অ্যাপিল করেও পরের দিনই হাইকোর্ট থেকে পত্রপাঠ বিদায় জানিয়ে দেওয়া হয়েছে, এত পর্যন্ত সকলেই জানেন, মানে নিউজ পেপার বা নিউজ চ্যানেল থেকে। কিন্তু তারপরে যেটা হয়েছে, তাদের কিন্তু কলকাতাতেই দেখতে পাচ্ছি, এক একজনকে নর্থ বেঙ্গল পুরুলিয়ায় বদলি করে দেওয়া হলেও তারা কিন্তু যাননি। আমি জানি না কবে থেকে এফেক্টিভ, তারা কেন এখনও কলকাতাতে বসেই এইসব অভয়াম যে তারা যে ফোরাম, জুনিয়র ডক্টরস ফোরাম গড়ে তুলেছিলেন, শোনা যাচ্ছে প্রচুর টাকা পয়সা তুলেছেন, শোনা যাচ্ছেও বলবো না, আমি একটা চ্যানেলে দেখলাম, সেই চ্যানেলের যিনি ওনার তিনি রেগুলার ভিডিও করেন এই বিষয়ে, এবং তিনি কিন্তু রীতিমতন প্রমাণ দেখাচ্ছেন যে তিনি জানতে চেয়েছিলেন ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে যে এই যে জুনিয়র ডক্টরস ফোরামে যে টাকা উঠেছে প্রচুর, লক্ষ লক্ষ বোধহয় কোটি কোটি হবে, সেই টাকার হিসাব কোনো দেওয়া হচ্ছে না কেন, কিছু কি ব্যাপার, কোথায় গেল টাকাটা, অভয়ের বাবা মাকে তারা নিন বা না নিন, কেন অফার করা হয়নি ইত্যাদি।
অফার করা হয়েছে কি? কোনো কিছুই কেউ জানে না এই বিষয়ে। জানাতে জিজ্ঞেস করে জানতে চাওয়া হয়েছিল এবং চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন তিনি যে তিনি আরও একটা নইলে ভিডিও করবেন এই বিষয়ে, এবং তিনি করতে বাধ্য হয়েছেন, কারণ তার কোনো উত্তর দেওয়াই হয়নি, কোথাও কোনো এক্সপ্লেনেশন দেওয়াই হয়নি। এই যে টাকা তোলার ব্যাপারটা আমি কিন্তু প্রথমে জানতাম না, রিসেন্ট কয়েক মাস আগে থেকে জানতে পারছি বিভিন্ন সূত্রে। তাও আমার মনে হতো কি জানি এটা কি অপপ্রচার, এরা কি সত্যিই এমন? কিন্তু এখন তো দেখছি অনেকটাই প্রমাণ হচ্ছে। কারণটাই যে বললাম, কাকু কাকিমা এরকমভাবে এই তিনজনের মধ্যে একজন ব্যঙ্গ করে বলছেন যে ওই কোনো একটি রাজনৈতিক দলের নেতার আহ্বানে এখন তাদের দিকে ভিড়ে গেছেন, মানে এরকম আর কি। একসময় এই কাকু কাকিমা মানে ডাক্তার অভয়ের মা বাবাকে বদনাম নিতে হয়েছিল, তাদের মেয়ে তখন সদ্য চলে গিয়েছে, এই দলটির সঙ্গে, এই cpim এই doctor junior doctors forum supported by C P M, এদের সঙ্গে থাকার জন্য তাদের তখন শুনতে হয়েছে এই যে bjp র যে চ্যানেলগুলি বা bjp র লোকজনের মুখ থেকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক উল্টোপাল্টা কমেন্ট। এখন সেই একই জিনিস এই cpim এরা জুনিয়র ডক্টরস ফোরাম এরা শোনাচ্ছে, অথচ এরা কিন্তু অনেক টাকা তুলেছে এবং এরা ঠিক কী করেছে অভয়ার জন্য। একটা কথা বলি, এই অভয়ার জন্য না, এই ডাক্তার অভয়ার জন্য এরা আন্দোলনটা করেইনি, যেটা আমার এখন রিয়েলাইজেশন হচ্ছে। ডাক্তার অভয়ার বিচার পাক এটা চেয়ে আন্দোলন এরা করেননি, এরা করেছিলেন নিজেদের স্বার্থ নিয়ে। এরা ডাক্তার অভয়ার যে নৃশংস ধর্ষণ এবং হত্যা, সেটাকে কাজে লাগিয়ে নিজেদের কিছু কাজ গুছিয়ে নিতে চেয়েছিলেন এবং এরা অনেকটাই কাজ গুছাতে পেরেছেন। এবার এবারে যে মানে আট আর নয় তারিখ তারা রাত্রিবেলা মাঝরাত্রে তারা যেন রাস্তায় কি করবেন, কি করবেন বলুন তো? ওই যে তারা কোথা থেকে আর্টিস্ট ফার্টিস্ট নিয়ে এসে নাচ গান করবেন, ওইভাবে পালন করবেন, যেন উৎসব হচ্ছে আর কি। মানে মেয়েটা যে বিচার পেলো না, ওটাতে তাদের কিন্তু কিছু যায় আসে না। আসলে প্রথম থেকে একদম from the very first day ওনাদের কিচ্ছু যেত আসতো না, ওনাদের নিজেদের মুখটাকে প্রচারে আনা, বউ সমেত অনেকেই, এই যে আমরা দেখেছি প্রেম প্রেম দৃষ্টিতে তাকিয়ে থাকা, এই যে একজন আছেন তিনি তার বউ সমেত অনশন মঞ্চ বোধহয় পালা করে অনশন করছিলেন, মানে এগুলো ছিল নাটক। এগুলো হচ্ছে কলেজের ইলেকশন হয় না, সেই ইলেকশন করতে হবে, কলেজের থ্রেট কালচার বন্ধ, সবই বুঝলাম, অবশ্যই এগুলো নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু সবচেয়ে আশু যে প্রয়োজনটা ছিল, যে প্ল্যাটফর্মটা তারা কাজে লাগিয়েছিলেন সেটাকেই তারা ভুলে মেরে দিলেন। তারা কি প্ল্যাটফর্ম কাজে লাগিয়েছিলেন বলুন তো? ডাক্তার অভয়ার এই নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা, সেই বিচারের জন্য তারা কিন্তু একেবারেই লাফাননি, তারা লাফিয়েছিলেন শুধু নিজেদের স্বার্থের জন্য, যে কলেজে কলেজে ইলেকশন করতে হবে, থ্রেট কালচার বন্ধ করতে হবে, অবশ্যই সেগুলো নিশ্চয়ই করতে হবে, কিন্তু ডাক্তার অভয়ার যে বোনের বিচার চাই এবং সর্বাগ্রে সেটাই চাই, তার বাবা মাকে যে সাপোর্টে থাকা, তাদের সঙ্গে একটা বছর এরা থাকতে পারেননি। এরা শোনা যাচ্ছে নিজের নিজের গুড়ি গুছিয়ে নিয়েছেন, গাড়ি বাড়ি এইসব। আমি জানি না কতটা সত্যি, ওই চ্যানেলটিতে শুনলাম যে ব্যাংক ব্যালেন্স, গাড়ি, নিজেদের মুখ প্রচার করে বিজ্ঞাপন জোগাড় করা, কেউ কেউ যারা সিনেমায় অভিনয় করেন আমরা জানি এদের মধ্যে সিনেমায় চান্স পাওয়া, আমি জানি না এগুলো কতদূর সত্যি, কিন্তু কিছু কিছু চ্যানেল কিন্তু তারা নানান রকম প্রমাণ দিচ্ছে।
অতএব সত্যতা কোথাও না কোথাও তো রয়েছে। এবং এরা আজকে অভয়ার বাবা মায়ের প্রতি যে ধরনের নিষ্ঠুর কথাবার্তা বলছেন এবং নাচ গানের আসর আয়োজন করছেন আটই আগস্ট এবং নয়ই আগস্ট রাত্রে, মাঝরাত্রে, দিনের বেলা এরা কিছু করতে পারেন না, কারণ নিজেদের কাজ, নিজেদের রোজগার নিয়ে ব্যস্ত থাকতে হবে তো, মানে নিজেদের নিয়ে পুরোপুরি ব্যস্ত। এবং দেখেছিলাম আমরা যে ডাক্তারদের আন্দোলন কিভাবে এরা নিজেরাই ধ্বংস করে দিলেন। হ্যাঁ, তাদের চা খেতে ডাকা হলো, বিস্কুট খেতে ডাকা হলো, বৃষ্টির মধ্যে গত বছর প্রচুর নাটক আমরা দেখেছি, তাই না? আমরা দেখেছি কার বাড়ির সামনে কে দাঁড়িয়েছিলেন দরজা, এগুলো আশা করি নতুন করে বাঙালিকে বলে দিতে হবে না, সবার সব কিছু মনে আছে। তো যাই হোক, এখন নতুন আপ যে আপডেট যেটা, সেটা হচ্ছে খুবই হাস্যকর। তবে সেটা কিন্তু যে অ্যাপ্লিকেশন করছে আমার মনে হয় না তার পক্ষে পাওয়া অসম্ভব হবে। কারণগুলোও আমি বলছি। এই যে সঞ্জয় রায় যে একমাত্র অ্যাকিউজড, অ্যাকিউজডই একমাত্র, আর কেউ অ্যাকিউজডই নয়, জানেন তো। তো এই সঞ্জয় রায়কে যে ধরে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে লোয়ার কোর্টে, অবশ্যই সে হাইকোর্টে তো অ্যাপিল করবেই, এবং সে করেছে। সে হাইকোর্টে গত দুদিন আগে, সে পরশুদিন অ্যাপিল করেছে যে তার বেকসুর খালাস চাই, কারণ সে নির্দোষ, সেও নির্দোষ। অথচ সিবিআই রিপোর্ট, এবং হ্যাঁ সিবিআই রিপোর্টই, কারণ তারাই তো ঘটনার পাঁচ দিনের মাথায় সব কিছু হাতে পেয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী এই অ্যাকিউজটি হচ্ছে একমাত্র দোষী, কারণ এর ডিএনএই পাওয়া গেছে। একেই আটষট্টি জন, যাদের ক্যামেরায় অস্পষ্টভাবে দেখা গেছে সাতষট্টি জনকে, এবং এই অ্যাকিউজ সঞ্জয় রায় একমাত্র পরিষ্কারভাবে দেখা গিয়েছে একে। এর ডিএনএ স্যাম্পল পাওয়া গেছে, এর সিমেন্ট পাওয়া গেছে অভয়ার প্রাইভেট পার্টে, ইত্যাদি ইত্যাদি। মানে এছাড়া একমাত্র দ্বিতীয়, মানে আর কেউ নেই আর কি, মানে এই হচ্ছে একমাত্র যে অ্যাকিউজড এবং দোষী, অবশ্যই দোষী। এবং এই যে যা হিসাব দেওয়া হয়েছে সময়ের, বোধহয় মাত্র কুড়ি মিনিট সময়ের মধ্যে ওই সাংঘাতিকভাবে হাড় গোড় ভেঙে, চশমা ভেঙে, প্রচুর বোনস ভাঙা, পেলভিক বোন ভাঙা, প্রচুর আঘাত করে সাংঘাতিকভাবে জেনিটালস ক্ষতবিক্ষত করে, মানে এ সব কিছু করে বেরিয়েও গেছে। অথচ একে এক্স্যাক্টলি কিন্তু যে সেমিনার রুমে বডি পাওয়া গেছিল সেখানে ঢুকতেই দেখা যায়নি, না ঢুকতে দেখা যায়নি, কারণ এক্স্যাক্টলি সেমিনার রুমের বাইরে কোনো সিসিটিভি ক্যামেরা ছিলই না। এবং অনেক সিসিটিভি ক্যামেরাতে অনেকের ছবি দেখা যাওয়া সত্ত্বেও পরিষ্কারভাবে নাকি কাউকেই দেখা যায়নি, শুধু এই একজনকে দেখা গিয়েছে। এবং আমি আমার আগের ভিডিও, অনেক আগের ভিডিওতেই বলেছি যে কতটুকুন সময়ের মধ্যে, মাত্র চার মিনিট না আড়াই মিনিটের মধ্যে আরজিকর হসপিটালের ওই সাততলা না চারতলা, কত চারতলা থেকে একেবারে সেই কোন ইয়ে অনেক দূরের একটা মোড়ে যে দেখা গিয়েছে, আমার এখন মনেও নেই, উল্টোডাঙা ছাড়িয়ে আর কি, অনেকটাই দূরের মোড়ে, যেটা সম্ভবই নয়, যে উড়ে গেলেও সম্ভব নয় একজন মানুষের পক্ষে বাইক নিয়ে সেখানে পৌঁছে যাওয়া। তো যাই হোক, সেগুলোও দেখানো হয়েছে, সব ধামাচাপা দেওয়া হয়ে গেছে।
কিন্তু এখন এই যে সঞ্জয় রায় বেকসুর খালাসের জন্য আর্জি জানালো, তা সে কি প্রিপারেশন নিয়ে জানায়নি? তারও কি ইচ্ছা করবে সারা জীবন জেলে কাটানোর, পচবার? না, করবে না। ডেফিনেটলি সে চাইবে, সবে লোয়ার কোর্টে ফায়সলা হয়েছে, সে চাইবে হাইকোর্টে বেকসুর খালাসের জন্য আবেদন, এবং সে করেছে। ডেফিনেটলি তার লয়ার রয়েছে, আমরা জানি না কে তাকে সাপোর্ট করছে, কে তাকে মনিটারি সাপোর্ট দিচ্ছে, আমরা কেউ কিছু জানি না। কি করে জানবো? এগুলো তো গোপন ব্যাপার। হ্যাঁ, অভয়ার মা বাবা একেবারে টপ লেভেলে গিয়ে যাকে যাকে বলছেন, প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন চ্যানেলে তারা সাক্ষাৎকার দিচ্ছেন রেগুলারলি, তারা ডাইরেক্টলি রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে পর্যন্ত অ্যাকিউজ করছেন। তাদের কথার বিচার তারাই করবেন, তারাই জানেন যে কি তারা বলছেন এবং তার সত্যতা তারা প্রমাণ করতে পারবেন কি না। আমি এই প্রসঙ্গগুলোয় যাব না, কারণ এক পক্ষ বলছে আর এক পক্ষ চুপ করে আছে, তো সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, কারণ তারা সন্তান হারিয়েছেন, তারা যন্ত্রণাটা জানেন, তাদের মনের মধ্যে প্রতিনিয়ত কি যন্ত্রণা কুড়ে কুড়ে খাচ্ছে, আমরা সেটা বাইরে থেকে কতটুকু আর ফিল করতে পারি, তাই না? তো কথা যেটা, যে আমি সঞ্জয় রায়ের অ্যাপিলটা নিয়ে কথা বলতে চাই। সে যে অ্যাপিল করলো হাইকোর্টে, তার ফয়সলা কি হতে পারে, কি হতে পারে বলুন তো? তার যে লয়ার বা লয়াররা, তারা নিশ্চয়ই উপযুক্ত তথ্য প্রমাণ সহযোগেই মানে ময়দানে নেমেছেন। তারা জানেন হাইকোর্টে তাদের মামলাটা লড়তে হবে, তাদের ক্লায়েন্টকে মুক্ত করে আনার চেষ্টা তাদের করতে হবে। অতএব যে সিএসএফএল রিপোর্ট ধামাচাপা পড়ে গেছে, যেটা নিয়ে সিবিআই মাথায় ঘামায়নি, যেখানে অভয়ার সঙ্গে আরও অনেকের ডিএনএ মিশে আছে এবং সবচেয়ে বড় কথা একজন মহিলার ডিএনএ পাওয়া গেছে, তাই না? এগুলো কিন্তু বিচার আবার হয়তো বিচারে উঠে আসবে। আমার কি মনে হয় জানেন তো, যে এই কেসটা আবার খুললে, যে সঞ্জয় রায় যে চাইছে তাকে বেকসুর খালাস দেওয়া হোক, আমি জানি না বেকসুর খালাস সে পাওয়ার উপযুক্ত কিনা, সেরকম কিছু সে প্রমাণ করতে পারবে কিনা। হ্যাঁ, হয়তো বেল পর্যন্ত পেতে পারে, হয়তো, আমি জানি না, সে যেমন লয়ার লাগাতে পারবে সেরকম চান্সেস তৈরি হবে। তা আর যাই হোক, এই কেসের কিছু নাড়াচাড়া পড়বে, কারণ এই যে রিপোর্টগুলো, যে এই সিএসএফএল রিপোর্ট ধরুন, তারপরে একটা খুব জরুরি কথা অভয়ার মা দেখলাম গত দুদিন আগে বলেছেন যে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু একটা বেসিক এভিডেন্স যে কোনো এই ধরনের ঘটনার ক্ষেত্রে। সেক্ষেত্রে উনি জিজ্ঞাসা করছেন অভয়ার মা যে আচ্ছা, এই যে সঞ্জয় রায়কে ধরা হয়েছিল একমাত্র অ্যাকিউজড বলে, তার কোনো ফিঙ্গারপ্রিন্ট কি অভয়ার শরীরে পাওয়া গিয়েছে? বা অকুস্থল বলে যেটাকে বলা হয়েছিল, যেটা রীতিমতন এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, রীতিমতন প্রমাণ রয়েছে, সেখানে কত লোক, চল্লিশ পঞ্চাশ জন খুব কম করে সেই ঘরের মধ্যে ঢুকে ঘোরাঘুরি করেছে জুতো পরে, যথেষ্ট এভিডেন্স ট্যাম্পার সেখানেই হয়ে গেছে, এবং আরও নানান রকমের কম্বল চাদর পাল্টে যাওয়া ইত্যাদি বহু রকম সাজিয়ে রাখা, ওটা অকুস্থল ছিলই না, এরকম বহু কথা ওর মা বাবাই বলেছেন। এছাড়া মানে সবাই দেখেওছি আমরা নানান রকম, এবং সেগুলোকে নানা রকমভাবে চাপা দেওয়ার চেষ্টা ইত্যাদিও দেখা গিয়েছে গত এক বছর ধরে নানান রকমভাবে। কথাটা হচ্ছে এই যে ফিঙ্গারপ্রিন্ট, আমারও কিন্তু মনে হলো যে এই যে ধরুন ধনঞ্জয় যে ঘটনাটা হয়েছিল, হেতাল পারেখকে নাকি ধনঞ্জয় ঘটনাটা ঘটিয়েছিল, শেষ করে দিয়েছিল। হ্যাঁ, তো ধনঞ্জয়েরও কিন্তু কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি, না হেতাল পারেখের বডিতে, না সেখানকার কোনো দরজায়, না কোনো কোনো কিছু, এবং তার ব্লাডের ডিএনএ স্যাম্পেলও কোথাও পাওয়া যায়নি, অথচ তাকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল। অদ্ভুত না? হ্যাঁ, আমাদের দেশে এরকম সম্ভব, সেটাই বলছি আমি। যে এক্ষেত্রেও যে অভয়ার মা যে মানে প্রশ্নটা তুললেন, আমাকেও কিন্তু প্রশ্নটা ভাবালো যে আচ্ছা সত্যিই তো এটা তো কোথাও কোনো আলোচনা, এতদিন এত আলোচনা শুনেছি কিন্তু কোনো আলোচনাতে এটা কেন উঠে আসেনি যে এই যে সঞ্জয় রায়, তার কি কোনো ফিঙ্গারপ্রিন্ট অভয়ার বডিতে পাওয়া গিয়েছে? সে যদি ঘটনা ঘটিয়ে থাকে, এত মারধর, এত ব্রুটাল ভাবে, মানে ব্রুটালি যে পাশবিক অত্যাচার বা নির্যাতন শারীরিকভাবে, এবং যে তাকে যে হাড়গোড় ভেঙে ফেলে শেষ করে ফেলা, এই এত কিছু একটি লোক করেছে, অথচ তার ফিঙ্গারপ্রিন্ট তো প্রচুর থাকার কথা, কিন্তু সেটা কি নেওয়া হয়েছিল? খুব তড়িঘড়ি করে বডিটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, কার স্বার্থে আমরা জানি না। হ্যাঁ, মানে বোঝাই যায় যে সেটাও এভিডেন্স ট্যাম্পারিং ডেফিনেটলি। কিন্তু কথা হচ্ছে যে তার আগে যে যখন ময়নাতদন্ত হচ্ছে সেই সময় বা তারও আগে বডিটা ওখানে থাকাকালীন যে এই যে যারা যে ফরেন্সিকের লোকজন এসছিলেন, অভয়ার বাবা মাকে ঢুকতে দেওয়া হয়নি অকুস্থলে, তাদের মেয়ের বডি ঘন্টার পর ঘন্টা দেখতে দেওয়া হয়নি, অথচ বাইরের প্রচুর লোক যারা এন্টাইটেলড নয়, যারা নর্থ বেঙ্গল লবির শোনা গিয়েছে, তারা ঘোরাঘুরি করেছেন সারাদিন, কিন্তু সেখানে মা বাবাকে দেখতে দেওয়া হয়নি, সেটা তো আছেই। ফিঙ্গারপ্রিন্টটা নিশ্চয়ই নেওয়া হয়েছে ফরেন্সিকে। কোনো দিন এই বিষয়ে কোনো আলোচনায়, আমি এত আলোচনা শুনেছি, এত প্রতিবেদন দেখেছি, এত নিউজে এসছে, নিউজ শুনেছি, কিন্তু কোথাও ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে কিনা কোনো আলোচনা আমি শুনিনি আজ অবধি। আপনারা শুনেছেন? আপনারাও তো সবাই দেখেছেন এই বিষয়ে নিউজ, জানলে বলবেন তো আমাকে কমেন্ট বক্সে, আমি কিন্তু শুনিনি। তো অভয়ার মা যেহেতু প্রশ্নটা তুলেছেন, আমার মনেও প্রশ্নটা কিন্তু ধাক্কা দিল যে সত্যি তো ফিঙ্গারপ্রিন্ট তো একটা বড় প্রমাণ, সেটার কথা কেন বলা হয় না? যে এই যে সঞ্জয় রায়ের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেলেও তো বোঝা যেত অন্তত যে সে অন্যতম অ্যাকিউজড, আরও অ্যাকিউজ তো নিশ্চয়ই আছে। কারণ অনেক বড় বড় যারা, যেমন ধরুন এই যে উপেন বিশ্বাস, যিনি ছিলেন আগে সিবিআই জয়েন্ট ডিরেক্টর বহুদিন আগে, তিনি এখন রিটায়ার্ড, তিনি কিন্তু রীতিমতন প্রমাণ দিয়ে বিচার করে বলে দিয়েছেন যে কেন একজন মানুষের পক্ষে এই ধরনের ব্রুটাল ব্রুটালি তাকে শেষ করে দেওয়া এবং রেপ করা এটা সম্ভব নয়। এটা কিন্তু উনি বলে দিয়েছেন। আমি অনেকগুলোই ওনার প্রতিবেদনে দেখেছি, ওনার সাক্ষাৎকার দেখেছি, সেখানে এটা একদম পরিষ্কার। তো তাহলে কিভাবে এই লোকটিকে জবরদস্তি করেই একা অ্যাকিউজড করে দেওয়া হলো? হ্যাঁ, কিন্তু আশ্চর্যজনকভাবে সেটা লোয়ার কোর্টে কিভাবে প্রুভড হলো আমি বুঝলাম না, যে প্রশ্নগুলো উঠলো না কেন? আমার প্রশ্ন এখানেই যে লোয়ার কোর্টে এই প্রশ্ন কেন উঠলো না যে সেদিন রাতে যারা তার সঙ্গে ডিনার করেছিলেন, যে বাকি যারা পিজিটি ছিলেন, সিনিয়র বা জুনিয়র পিজিটি যারাই হন, যারা নাইট ডিউটিতে ছিলেন ডাক্তার অভয়ার সঙ্গে, সেই চারজন যারা তার সঙ্গে ডিনার করলেন, তাদেরকে কেন ডাকা হলো না? তাদেরকে একবারও কোর্টে ডাকা হলো না। অভয়ার মা, যার সঙ্গে অভয়ার লাস্ট কথা হয়েছিল, অভয়ার মাকে তো কোর্টে ডাকা যেত, উচিত ছিল, তাকেও এখনো একবারও ডাকা হয়নি কোর্টে, লোয়ার কোর্টে, অথচ বিচার পুরো হয়ে গেল। এটা কি ম্যানিপুলেটেড নয়? আপনারা বলুন তো। আমরা যারা সাধারণ মানুষ তারা তো স্বাভাবিক বুদ্ধি দিয়ে বিচার করলে এটা বুঝতে পারি যে এই যে যারা খেয়েছিলেন তার সঙ্গে, যারা নাইট ডিউটিতে ছিলেন ওই সময়, যারা ওর খবর রাখার কথা ছিল যে ও কোথায় গেল রে, ওকে তো দেখছি না, তারা তাদেরকে কেন ডাকা হয়নি, জেরা করা হয়নি, জানা নেই। এবারে আরেকটা প্রসঙ্গে আসি। এবার অভয়ার মাকেও ডাকা হয়নি, এটাও খুব আশ্চর্য। উনি চাইছেন সাক্ষ্য দিতে, কিন্তু ওনাকে ডাকা হচ্ছে না। আজও অবধি ওনাকে হাইকোর্টেও ডাকা হয়নি, লোয়ার কোর্টেও ডাকা হয়নি। ওনারা ওই মানে যে যারা বসে দর্শক, সেই দর্শক আসনেই শুধু ওনারা বসে থাকেন। ওনাদেরকে কোনো জেরা করা, কোনো প্রশ্ন করা আজও অবধি করা হয়নি। সেটা আমি বলছি না, ওনারাই বলছেন, কারণ আমি তো আর সেখানে ছিলাম না। ওনারা বল অনেক কিছুই বলছেন। অভয়ার বাবা এটাও বলছেন যে ওনাকে পাগল বলা হচ্ছে, ইনভেস্টিগেশন যারা তদন্ত করছে তাদের পক্ষ থেকে যে পাগল বলা হচ্ছে। কেন, কি পাগলামির প্রমাণ তারা পেয়েছে এটাও কিন্তু জানা নেই। এটা আমি শুনলাম ওনার মুখেই, উনি একটি চ্যানেলে বলছেন। আমার সব কিছুই চ্যানেল, বিভিন্ন চ্যানেল দেখে বা নিউজ পেপার পড়েই জানা, সেগুলিই আমার প্রতিবেদনের সোর্স। কথাটা হচ্ছে যে এই যে অভয়ার মা চাইছেন সাক্ষ্য দিতে, ওনাকে ডাকা হচ্ছে না, এটা কি ইচ্ছা করে? এটা কেন করা হচ্ছে? ব্যাপারটাকে টানা হচ্ছে, লেন্দি করা হচ্ছে। অ্যান্ড বাই that time এই সঞ্জয় রায় নিজেকে বেকসুর খালাস চাইছে এবং সে হয়তো জামিন পেয়ে যাবে, কারণ এই যে সিএফএসএল রিপোর্ট, এগুলো নিয়ে আবার টানাটানি হবে। এই যে একটা রুম যেটাকে সিল করে রাখা হয়েছিল প্রায় ছ মাস, তারপর সেটা খুলে দেওয়া হলো, সেটার কোনো তদন্ত করাই হলো না। শোনা যাচ্ছে সেখানে রক্তের দাগের মতন কিছু একটা ছিল, সেগুলো কোনো তদন্ত আর হলো না। এখন সেই রুমগুলো হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ব্যবহার করা হচ্ছে। এবং যে মানে লার্জার কনস্পিরেন্সি বলে যে আরেকটা তদন্ত চলছে, যা যে মানে যে কেসটাতে এখনও সন্দীপ ঘোষ ভেতরে রয়েছেন জেলের ভিতর, সেই কেসটার জন্য মানে সেই কেসের সঙ্গে এই কেস তো একদম জড়িত, সেটা বোঝাই যাচ্ছে। তো অনেক কিছুই দেখি, ওই যে ডক্টর আক্তার আলী উনি বলেন টলেন, মানে শুনলে না সত্যি কানকে বিশ্বাস হতে চায় না যে এগুলো সম্ভব, কিন্তু হয়েছে। যাই হোক, সেটা এই প্রতিবেদনের বিষয় নয়, সেগুলো অনেক লম্বা হয়ে যাবে বলতে গেলে, ওগুলো এখন বলবো না। কথাটা হচ্ছে যে রিসেন্টলি অভয়ার মা বলছেন যে তারা এবং তাদের উকিল এই যে সেমিনার রুম আরজিকর হসপিটালে, সেটা পরিদর্শনের অনুমতি চেয়েছিলেন, কিন্তু তারা অনুমতি আজও পাননি। এখনও তাদের উকিল পর্যন্ত পরিদর্শন করতে পারবেন না। খুব আশ্চর্যজনক ব্যাপার। অথচ যেদিন ঘটনা ঘটেছিল, মানে রাত্রে ঘটেছিল আট তারিখ, ন তারিখ সকাল নটার মধ্যে আমরা দেখেছিলাম যে প্রচুর বাইরের লোক যারা ওই হসপিটালের কোনো জব করেনি না, তারা ওখানে উপস্থিত ছিলেন। বাইরের অনেক ডাক্তার যাদের উপস্থিত থাকার কথাই নয়, তাদের কি পারমিশন ছিল? এটা আমার প্রশ্ন নয়, এটা অবশ্য করেই অভয়ার মায়ের প্রশ্ন, যেটা আমিও রাখছি আপনাদের সামনে। আপনারা বলুন তো যে এই প্রশ্নগুলো কি সত্যি আমাদের ভাবায় না যে কেন এই যে অবিচারটা হচ্ছে? শুধু মেয়েটির সঙ্গে অবিচার তো হয়নি, অভয়ার যে বাবা মা তাদের সঙ্গেও কি অবিচার হচ্ছে না? তারা তো তিল তিল করে মরছেন এই জন্য যে তারা শুধু মেয়ের বিচার চেয়েছিলেন, তাদের মেয়ে তো চলেই গিয়েছে, তাকে তো তারা আর ফিরে পাবেন না।
যে মেয়েটাকে বুকে করে তিল তিল করে মানুষ করে বড় করেছিলেন, ডাক্তার করেছিলেন, সে এমডি করছিল, মানে সে আরও আরও পড়াশোনা করতো, সে পোস্টডক করবে সেটাও ঠিক করেছিল, সব কিছুই করেছিল, কিন্তু তার মা বাবা শুধু তার মানে চলে যাওয়ার বিচারটা পেল না। মেয়েটা যে এইভাবে তাকে মানে ব্রুটালি তাকে মেরে ফেলা হলো, বোঝাই যাচ্ছে যে ওটা অকুস্থল নয় সেমিনার রুম। পুরো ব্যাপারটা একটা নতুন করে প্লান্ট করা হলো, প্ল্যান্ড ওয়েতে। প্রথমে ব্যাপারটা প্রচার করা হলো অন্যভাবে এবং তারপর ঘুরিয়ে দেওয়া হলো সব কিছু, এভিডেন্স ট্যাম্পার হলো, সব হলো। সব কিছু করার পরেও এখন যাকে একমাত্র দোষী বলে ঢুকিয়ে দেওয়া হলো এবং সে সাজাও পেয়ে গেল লোয়ার কোর্টে, সে আবার বেকসুর খালাস চেয়ে আবেদনও করছে এবং বলা যায় না হয়তো সে খালাস পেয়ে যাবে, কে বলতে পারে? কারণ মেয়েটি যখন এখনও এক বছর পরেও কোনো বিচার তো পেলই না, উল্টে তার বাবা মাকে এইভাবে অপমানিত হতে হচ্ছে, কখনো এই পার্টি অপমান করছে, কখনো ওই পার্টি অপমান করছে। এই যে এখন বলা হচ্ছে পতাকা ছাড়া, দলীয় পতাকা ছাড়া শুভেন্দুবাবুর সঙ্গে ওনারা যাবেন নবান্নতে, এতে করে আবার ওই জুনিয়র ডক্টরস ফোরাম থেকে ব্যঙ্গ করা হচ্ছে। আর এর আগের বছরে যখন জুনিয়র ডক্টরস ফোরামের সাপোর্টে ওনারা ছিলেন, ওদের সঙ্গে ছিলেন, তখন এই bjp র পক্ষ থেকে ব্যঙ্গ করা হয়েছিল। তাহলে এই যে সন্তানহারা বাবা মা, তারা ঠিক কোথায় গিয়ে কার কাছে বিচারটা চাইবেন? আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, তার প্রতি সম্পূর্ণ আস্থা রেখে, সম্মান রেখেই বলতে বাধ্য হচ্ছি যে এই যে বাবা মা, তাদের প্রতি কি অবিচার হচ্ছে না? মেয়েটির সঙ্গে তো যা হবার অবিচার হয়েইছে। তারা শুধু মেয়ের বিচার চেয়েছিলেন, তারা শুধু প্রকৃত দোষীদের শাস্তি চেয়েছিলেন, সেটা আজ অব্দি দেওয়া গেল না এবং মানে আদৌ অদূর ভবিষ্যতে দেওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না। কারণটা বলছি, ওনারাই কমপ্লেনটা করেছেন যে এই যে একটি লোক, যে রাহুল দাস বলে, যে নিজেকে সিবিআই এর উকিল বলে একটি পার্টিকুলার চ্যানেলে গিয়ে অনেক কথা বলে, সিবিআই খুব ভালো কাজ করছে, এই তো এসে গেল, ধরে ফেললাম। আমিও একসময় কনভিন্সড হয়ে গেছিলাম এর কথায়, ভেবেছিলাম উনি বোধহয় লয়ার। তারপরে আমিও কিন্তু দেখলাম যে না, এর কথা যার জন্য আমি এর বলতাম না আমার ভিডিওতে, এ কিন্তু কোনো লয়ার, সিবিআই এর লয়ার নয়। কিন্তু তাহলে এনারা বলছেন যে অভয়ের বাবা মা কিন্তু ওনাদের কমপ্লেন হচ্ছে, ওনারা বলেছিলেন সিবিআইকে যে এই লোকটি আপনাদের বলে যে আপনাদের লোক এ মিথ্যে এসব প্রচার করছে, আপনারা কিছু ব্যবস্থা করুন। কিন্তু ওনাদের বক্তব্য যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ওনাদের কথা যে ওরা বোধহয় ব্যাপারটা মজা হিসেবে নিয়েছেন, আমি জানি না ওনারা সিরিয়াসলি না মজা হিসেবে নিয়েছেন ব্যাপারটা কি, কিন্তু এই লোকটি এগুলি কি, কার স্বার্থে, মানে কার হয়ে এবং কিসের জন্য এগুলো বলছে, তার স্বার্থটা কি এবং কার পারমিশনে সে বলছে, নানান কথা সে বলছে, এই অ্যাকিউজদের নাম বলছে, এই বলছে ধরে নিয়ে আসলো, এই বলছে বিদেশে গেছে, এই বলছে বিদেশ থেকে আনা হলো, অথচ সেসব কিছুই আমরা দেখতে পাচ্ছি না। আমরা কি দেখছি, তদন্তের কোনো অগ্রগতি নেই এবং পুরো বিষয়টা এক বছর হতে গেল আর ঠিক এক মাস বাকি। আপনারাই এবার বলুন যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আপনাদের ওপর আমি পুরো বিষয়টা ছেড়ে দিচ্ছি এবার, কেননা সত্যি আমিও আশাহত।
আর এই যে সন্তানহারা বাবা মায়ের মুখের দিকে না তাকানো যায় না, যে তাদেরকে যে কী কোণঠাসা করা হচ্ছে সব পক্ষ থেকে, তাদেরকে নিয়ে ফুটবল খেলা হচ্ছে রীতিমতন, তারা যেন মন্দিরের ঘন্টা, যে পারছে বাজিয়ে দিয়ে যাচ্ছে। লজ্জা করে না এদের? এদের লজ্জা করে না? এদের ঘরে ছেলে মেয়ে নেই? আমি শুধু এটাই ভাবি, আজকে যদি নিজেদের ঘরের কারোর সাথে এটা হতো, পারতেন তারা কোনো পলিটিক্স করতে এদের নিয়ে বা এই নোংরামোগুলো করতে? উত্তর আপনারা দেবেন কমেন্ট বক্সে অতি অবশ্যই। ভিডিও বেশি করে শেয়ার করুন যাতে সব মানুষের কাছে আমার এই বার্তাটা পৌঁছে যায়। আপনাদের কাছে এই মানে আবেদনটা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমি চাই আরও ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে, যাতে অন্তত সমাজের সবার চোখটা খোলে। এখন এই পর্যন্ত বলে আমার ভিডিও শেষ করব। নমস্কার।